আজকাল যেন কি হয়েছে আমার, তোমাকে ছাড়া কিছুই ভাবতে ইচ্ছে করছে না। যদিও সারা শরীরে আছো জড়াজড়ি করে ক্ষেতের ফসলের মতো, তবুও খেতে বসে বিষম গেলে তোমাকে ভাবি, হয়তো নাম নিচ্ছ। পছন্দের গান শুনে তোমাকে শোনাতে না পারলে গানটি যেন গানই নয়। সারাদিন বিভিন্ন ছুতায় তোমাকে দেখে তারপর বাড়ি ফিরি। নতুন শার্টে তুমি লাইক না দিলে ওটা যেন নতুনই নয়। বন্ধুদের সাথে গল্পের ছলে তোমার কথা বলতে না পারলে আড্ডাই যেন জমে না। চিকেন পাকুড়া বা বেলপুরি তুমি ছাড়া পচা বাসি মনে হয়। আয়নার সামনে দাঁড়িয়ে গালের কালো দাগটি উঠানোর জন্য কতই না চেষ্টা করি। তোমার ছবি দেখিয়ে সবাইকে বলতে ইচ্ছে করে, তুমি সেরা সুন্দরী।